সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিব, এমন কর্মসূচি দেব কল্পনা করতে পারবেন না সচিবালয়ে বিক্ষোভকারীরা। আরও থাকছে রেমিটেন্স পাঠানোয় শীর্ষে সৌদি প্রবাসীরা। এরপরেই জানিয়ে দিব, এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াত, বলছে শফিকুর রহমান। এরপর থাকছে নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, বলছে আন্দালিব রহমান পার্থ। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার মতো কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে, বলছে নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। এমন কর্মসূচি দেব কল্পনাও করতে পারবেন না। সরকারি চাকরি অধ্যাদেশে 2025-কে কালো আইন বলে একটি বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের আন্দোলনকারী কর্মচারীরা। ঐক্য ফোরামের কো-চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম সরকারের নীতি নির্ধারকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যদি ভেবে থাকেন আন্দোলন থেমে গেছে, তাহলে বোকার স্বর্গে বাস করছেন। আমরা এমন কর্মসূচি দেব আপনারা কল্পনা করতে পারবেন না। মঙ্গলবার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ও আইন উপদেষ্টা আসিফ নজরুল বরাবর স্মারকলিপি দেওয়ার কথা আন্দোলনকারীর ব্যক্তিদের। এর আগে আন্দোলনকারী কর্মচারীরা সচিবালয়ের বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেন। এই সমাবেশে আন্দোলনকারী কর্মচারীদের সংগঠন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা বক্তব্য দেন। নুরুল ইসলাম বলেন, ঈদ সামনে, তাই আগামীকাল কর্মসূচি রাখিনি। যদি এই আইন বাতিল না করা হয় তাহলে প্রয়োজনে শুধু কর্মবিরতি নয়, কর্মস্থান কর্মসূচিও দিতে পারি। দরকার হলে সারা দেশে ডিসি অফিস, বিভাগীয় সহ সমগ্র বাংলাদেশ এই কর্মসূচি ছড়িয়ে যাবে। 15 জুনের মধ্যে ভালো সংবাদ না পেলে নেতারা বসে কঠোর কর্মসূচি দেবেন। ঐক্য ফোরামের আরেক কো চেয়ারম্যান বাদিউল কবির বলেন, কাল বুধবার যেহেতু অনেকেই বাড়ি যাবেন, সেই কারণে আগামীকাল কোনো কর্মসূচি থাকবে না। ঈদের পর প্রথম কর্মদিবসেও কর্মসূচি থাকবে না। তিনি কর্মচারীদের উদ্দেশ্যে বলেন, 16 জুন আপনারা সবাই প্রস্তুতি নিয়ে আসবেন, কেউ যেন কর্মস্থলে না থাকেন। সবাই বেলা 11টায় এখানে একত্র হয়ে উচ্চারণ করব, অবৈধ কালো আইন বাতিল করতে হবে, মানি না, মানব না। রেমিটেন্স পাঠানোয় শীর্ষে সৌদি প্রবাসীরা। গত মে মাসে দেশে রেমিটেন্স এসেছে 296 কোটি 96 লাখ মার্কিন ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। প্রতিবেদনে কেন্দ্রীয় ব্যাংক জানায়, সৌদি প্রবাসীরা মে মাসে রেমিটেন্স পাঠিয়েছে 53,33,60,000 মার্কিন ডলার। এছাড়া শীর্ষ 10 দেশের তালিকায় আরও রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ওমান, ইতালি, কুয়েত, কাতার ও সিঙ্গাপুর। দ্বিতীয় সর্বোচ্চ 35,14,80,000 ডলার রেমিটেন্স এসেছে আরব আমিরাত থেকে। আর যুক্তরাজ্য, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ওমান, ইতালি, কুয়েত, কাতার ও সিঙ্গাপুর থেকে মে মাসে যথাক্রমে রেমিটেন্স এসেছে 34,68,70,000, 34,04,20,000, 20,36,40,000, 18,13,90,000, 15,88,80,000, 14,02,20,000, 13,64,80,000 ও 10,90,50,000 মার্কিন ডলার। এদিকে মে মাসে দেশে এসেছে 296,95,70,000 মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো এক মাসে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 81,48,10,000 ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে 27,30,70,000 ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে 187,62,10,000 ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 54,80,000 ডলার রেমিটেন্স। এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াত, বলছে শফিকুর রহমান। ভোটের সমতল মাঠ তৈরি হয়ে গেলে যে কোনো সময় নির্বাচনে অংশ নিতে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রস্তুত বলে জানিয়েছেন দলটির আমির শফিকুর রহমান। ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা এপ্রিলের মধ্যে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করার দাবিও জানান তারা। মঙ্গলবার বেলা 11টার পর রাজধানীর বনানীর একটি হোটেলে মিট the press অনুষ্ঠানে শফিকুর রহমান একথা বলেন। জামায়াতের নিবন্ধন বিষয়ে সর্বোচ্চ আদালতের রায় নিয়ে অবস্থান জানতে এই মিট the press অনুষ্ঠানের আয়োজন করা হয়। শফিকুর রহমান বলেন, আমরা ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম আমরা মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা এটাকে ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি ডিসেম্বরকে স্টেট করেছে। এখন যদি ডিসেম্বরে ইলেকশন হয়, সেখানে আমাদের ভূমিকা কি হবে? ডিসেম্বর কেন? আজকেও যদি আমি দেখি যে এটা আসলে সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সব অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যেতেই কোনো সমস্যা নেই। এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা নয়। নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার বলছে আন্দালিব রহমান পার্থ।
নির্বাচনই বাংলাদেশের বড় সংস্কার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি বলেন, নির্বাচন দিলেই সব সমস্যা সমাধান হবে না এবং সবকিছু শেষও হবে না, কিন্তু নির্বাচনই জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ। নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, আর বাকি সব সংস্কার সেটা সময়ের ব্যাপার। মঙ্গলবার গণ অধিকার পরিষদের আয়োজনে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় একথা বলেন আন্দালিব রহমান পার্থ। ঢাকা রিপোর্টস ইউনিটিতে এ সভা অনুষ্ঠিত হয়। নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান বলেন, ডিসেম্বরের নির্বাচনের কথা আমরা বলি নাই, আপনি বলেছেন ডিসেম্বরের নির্বাচনের কথা, আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন, আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে আন্দালিব রহমান বলেন, আপনার ক্ষমতার উৎসর্গ জনগণ, যেহেতু সংসদ নাই, আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা, সুশীল সমাজ, ব্যবসায়ীরা। আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন, সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব তিনি আসছে? আজকে 2 লাখ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে, তার সংস্কার তো কোনো কথা বলে নাই। আজকে ব্যবসায়ীরা হাহাকার, এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, তাদেরকে কথা বলার কোনো জায়গা নাই। বিজেপি চেয়ারম্যান আন্দালিব বলেন, আজকে কেন আর্মির এভাবে কথা বলতে হয়? আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে? রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে? আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কেন? আমরা তো কনফিউশন করি নাই, কনফিউশন আপনি নিয়ে আসেন। শেখ হাসিনার মতো কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে বলছে নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা যেভাবে প্রকল্পের নামে ব্যাংক লুট করেছে, সেভাবে কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে। হাসিনার আমলে যেভাবে মিডিয়া কন্ট্রোল করা হতো, এখন সেভাবে মিডিয়া কন্ট্রোল হচ্ছে। মিডিয়ার স্বাধীনতা নেই। নগদ ও জালিয়াতি নিয়ে নিউজ করায় সাংবাদিকদের হেনস্থা করা হয়েছে। আজ মঙ্গলবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন নূর। নির্বাচন প্রসঙ্গে নূর বলেন, সম্প্রতি বিভিন্ন দল নিয়ে যে ৫টা মিটিং হয়েছে তা ফলপ্রসূ হয়নি। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন ডিসেম্বরে নির্বাচন দিতে চান, এখন সেখান থেকে জুনে কেন আসলো তা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। গণ অধিকার পরিষদের এই সভাপতি বলেন, এনসিপি সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, কয়েকজন আওয়ামী লীগ নেতাকে রিফাইন্ড আওয়ামী লীগ নেতা বলে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। সে হিসেবে তো এই সরকারও চায় রিফাউন্ড আওয়ামী লীগ সরকার রাজনীতি করুক। এর পেছনে দুজন উপদেষ্টা জড়িত। বাজেট প্রসঙ্গে নূর বলেন, ভঙ্গুর এই অর্থনৈতিক অবস্থায় সরকার চাইলেও ভালো বাজেট দিতে পারত না। পরাজিত শক্তি যেন চিরতরে জার্মান নাৎসিদের মতো বিলীন হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে বলেও মন্তব্য করেন নূর।